বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো দেখেন চলে আসছি বৃষ্টির দিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করছি ভালো লাগবে। এটা শুক্রবারের ভিডিও, সবাই না টেনে স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে অনেক কিছুই থাকছে। তো আমাদের এখানে কি বলবো, আমাদের এখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয় আর অনেক জোরে জোরে, এই যে দেখছেন অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে মানে জুম্মার নামাজ সবাই পড়ে আসছে, তারপরে ঘুম দিয়েছিলাম আমরা একটা। তো মুস্কান ঘুমাচ্ছে আর বৃষ্টির শব্দ শুনে ভিডিও করবো না তাই কি হয়? বৃষ্টি আমার এমনিই ভালো লাগে। তো বৃষ্টির দিনে কিন্তু মানে কম্বল মুড়িয়ে শুয়ে থাকতে বেশি ভালো লাগে। তো অনেকক্ষণ মা মেয়ে শুয়েছি। আর আজকে মানে বাইরে তো যাবো, এমনিতেই বাইরে যাই, আর শুক্রবারে কোনো মিস নাই। তো দুপুরে বাইরে থেকে ওর বাবা, রিয়াদের বাবা হচ্ছে খাবার নিয়ে আসছিল, আলফাম। তো এই যে দেখেন মুস্কান কি সুন্দর একটা ঘুম দিয়েছে, আমিও শুয়েছিলাম অনেকক্ষণ। আর এই যে দেখেন আমি একটু লাইটটা দেখিয়েছি, এই লাইটটার বয়স মুস্কানের বয়স হচ্ছে সেম। তো ওই লাইটটা দিলে ঘরটা কিছুটা আলো হয়ে থাকে। তো ওইটা দেখাতে ইচ্ছা হলো দেখিয়ে দিলাম, আসলে কখন কি ইচ্ছা হয় মানে বুঝি না। তো যাই হোক, আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে মাগরিবের পর, আর এই যে দেখেন রাস্তা ভেজা, এখনও অনেক বৃষ্টি হয়েছে। তো এখন চলে যাচ্ছি মার্কেটে, আমার কিছু কেনাকাটা করা লাগবে। তো এই যে দেখেন কত সুন্দর না, কত সুন্দর দেখাচ্ছে। আমরা কিন্তু মাউন্টেনের উপর দিয়ে যাচ্ছি, মানে পাহাড়ের উপরে। আর আবা শহর কিন্তু পুরোটাই পাহাড় কেটে কেটে শহর, উঁচা নিচা, অনেক সুন্দর, অনেক, যেটা আসলে খালি চোখে না দেখলে আসলে মোবাইল দিয়ে সম্ভব না, আমি তো সবসময় বলি। তো অনেক সুন্দর লাগছিলো, তো একটু ভিডিও করেছি। আর এই তো চলে আসছি আমরা মার্কেটে। তো এটা হচ্ছে আমাদের এখান থেকে বেশ একটু দূরে দূরে আসি, সমস্যা নাই। এই মার্কেটে বিভিন্ন রেটের জিনিস পাওয়া যায়। আর হচ্ছে 5 রিয়াল থেকে শুরু, 10 রিয়াল, তারপরে হচ্ছে একদম মানে কি বলবো 200-300 রিয়ালেরও জিনিস আছে। তো এটা আমি মানে টিস্যু নিব, তবে 5 টাকা, এটা 5 রিয়ালও বলা হয় এই মার্কেটটাকে, 5 রিয়ালও অনেক কিছু আছে। তো নিয়েছি কিছু কিছু জিনিস। আর এই যে দেখেন মুস্কান, সবাই মাশাআল্লাহ বলবেন আমার ছেলে মেয়ে দেখলে।
তো সংসারে যে মানে কত কিছু লাগে 2 দিন পর পর। তো এই যে দেখেন ফুলের সাইডটা এত সুন্দর লাগছিল, তো আমার ইচ্ছা হচ্ছিল আমি নিই, তো নিয়ে নিই। আসলে আমি নিব, আমি সামনে নিব, আমার ইচ্ছা আছে। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, ধৈর্য সহকারে দেখছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অনুরোধ করে বলছি একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক কিছু। আর আমি ইদানিং না ঠিকমতো ভিডিও দিই না, কেন জানি মানে ভালো লাগে না, আর এই জন্য আমার চ্যানেলের অবস্থা একটু খারাপ হয়ে গেছে। আর আমি কখনোই এই কথাগুলো বলি না, আমি আজকে বলছি। আমার চ্যানেলে কিছুদিন হলো আমি দেখছি যে বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবেন, প্লিজ এই কথাগুলো বলবেন না কমেন্টে। সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আমি নিজে আপনাদের চ্যানেলে 24 ঘন্টা পর যাব। আসলে 24 ঘন্টার আগে নাকি যাওয়া যায় না। আমি যদিও কখনো এগুলো বলি না, আমি আমার চ্যানেলটা খুব শখ করে খুলেছি আমার লাইফস্টাইল শেয়ার করার জন্য, আর আমি সেটাই করি। আমার বাচ্চাদের ওদেরকে আমি বেশি দেখাই। অনেকে কিন্তু বাচ্চা দেখাতে চায় না, আমি আল্লাহর উপর ভরসা রেখে আমি দেখাই, আর সবাই আমার বাচ্চাদের দেখলে মাশাআল্লাহ বলবেন। তো যেটা বলছিলাম, আমি শখ করে চ্যানেলটা খুলেছি। আমার যে কয়টা ভিউ আসুক, আমি তো বলি আমি তাতেই হ্যাপি। কিন্তু তারপরও যখন এসব বলেন না, আমি শুনছি যে এসব লিখলে নাকি চ্যানেলের ক্ষতি হয়, আপনারও হয় আমারও হয়, তো প্লিজ এগুলো বলবেন না। আপনারা সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমি নিজে আপনাদের চ্যানেলে যাব। আর প্লিজ কেউ রাগ করবেন না, আমার কথা শুনে কেউ মন খারাপ করবেন না। আমি আপনার এবং আমার দুইজনের ভালোর জন্যই বলছি। তো আজকে অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আর এই যে মুস্কান দেখেন ওই ট্রলি ব্যাগটা নিয়ে পুরো মার্কেট ঘুরে বেড়িয়েছে। তো নিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু শেষে দেখলাম ও কেন জানি রেখে দিল, পরে নিয়ে দিইনি শুধু শুধু। আজাইরা ওইটা একটা নিয়ে যাবে, বাসায় নিয়ে যেয়ে ফেলে থুয়ে দেবে, নষ্ট করে ফেলবে, আর কিছুই না। তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের মার্কেট শপিং করা শেষ, মার্কেট থেকে বের হয়ে পড়েছি। এখন চলে আসছি রেস্টুরেন্টে, খাবার খাবো। তো রিয়াদের বাবা আমাকে বলছিল কি খাবা, তো আমার আর আমার ছেলের পছন্দ আমরা উটের হাসি ফাঁসি খাবো। এটা আরাবিয়ান বিখ্যাত খাবার, অনেক মজার একটা খাবার, আর আমরা খাই, পছন্দ করি। আর মুস্কানকে দেখেন আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ও অনেক কান্না করছিল, ও ড্রেস পরবে না। আবাতে তো অনেক ঠান্ডা, আমি সোয়েটার পরে নিয়ে আসছিলাম। এদিকে আবার দেখলাম নর্মাল, মোটামুটি ঠান্ডা। তো মুস্কানকে দেখে একদম মানে কেমন লাগছে, একদম মনে হচ্ছে বাসায় পরা ড্রেস। তো যাই হোক, আমি হচ্ছে এরকম মানে সফট টাইপের ড্রেসও রাখি, সেটাই পরে দিয়েছি। তো এখন আমরা খাবার খেয়ে নিব, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে উটের বিরিয়ানি, উটের, এটা কিন্তু অ্যারাবিয়ানরা হাসি ফাঁসি বলে, অনেক মজার একটা খাবার, আমরা তো খাই, পছন্দ করি।
তো সবাই খাবো, শুধু মুস্কান খাবে না, ওকে আমি খাওয়াতেই পারি না, অনেক চেষ্টা করি, ও একবার মুখে নিলে ফেলে দেয়, কেন জানি খায় না, জানি না কবে খাওয়া শিখবে। সবাই আমার ছেলে মেয়ের, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবার জন্য মন থেকে দোয়া আর ভালোবাসা। সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা ছোটোখাটো ইউটিউবার কখনোই এগিয়ে যেতে পারবো না। তো শেষে হচ্ছে কুনাফা নিয়েছে রিয়াদের বাবা, এটা গাড়িতে বসেই খাচ্ছিলাম। রিয়াদের বাবার আর আমার কুনাফা খুবই পছন্দ, সৌদিতে এটাকে কুনাফাই বলে। খুবই সুন্দর একটা ডেজার্ট, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। তো বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করবো আমি কী কী নিয়েছি। আমার তো কাজই এটা, তাই না? ব্লগিং মানেই এটা। আমি তো আমার লাইফ স্টাইলে বেশি শেয়ার করি। জানি না আপনাদের কাছে ভালো লাগে কি না, খারাপ লাগলে প্লিজ ইগনোর করবেন। আর বললাম তো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। তো এই তো বাসায় এসে মানে মুস্কানের আর সহ্য হয় না, ও যে টয় নিয়েছে, খেলনা নিয়েছে, ও তো খেলবে, বাচ্চা মানুষ। বাচ্চারা তো মানে প্রথম প্রথম যেটা আনবো না ওইটা নিয়ে দেখা যায় 1-2 দিন খেলবে, তারপরে আর ওইটার দিকে তাকিয়েও দেখবে না। আমি জানি সব বাচ্চাদের একই অবস্থা, আমি দেখেছি। তো বাসায় এসে সাথে সাথে মুস্কান এটা আমাকে বলছে ঠিক করে দিতে। তো এই তো খুব সুন্দর একটা হচ্ছে দেখেন বেবি ডল নিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাদের জিনিস বাচ্চাদের মতো কিউট হয়, আমি তো জানি। তো একটা পারফিউম নিয়েছি, পারফিউমটা কিন্তু অনেক সুন্দর। আর আমার না পারফিউম অনেক পছন্দ, যদিও কিন্তু মেয়েদের ঝাঁঝালো পারফিউম, আতর এগুলো ইউজ করা ঠিক না, তো আমি ওইভাবে কখনো ইউজ করিও না। আমি বাসায় করি, আর বাইরে গেলে খুবই সীমিত পরিমাণ লাগাই, যেন অন্য জনের নাক পর্যন্ত না যায়, শখ হয় তাই দিই। তাই তো জানিয়েছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো একটা হেলিকপ্টার নেওয়া হয়েছে রিমোট কন্ট্রোল, এত সুন্দর, মানে লাইটিংটা কি বলবো, দেখে ভালো লাগছে। আর আমি মানে বাচ্চারা কি খেলবে আমি ধরে ধরে দেখছিলাম, একটু ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো মুস্কান এই যে দেখেন এগুলো নিয়ে আসছি, এটা আমার কিন্তু কয়েকদিন আগের ভিডিও বললাম তো, গত শুক্রবারের ভিডিও আমি আজকে শেয়ার করছি। ভালো লাগে না কেন জানি এডিট করব, ভিডিও ছাড়বো, সেটা ভালো লাগে না। তো ওই যে টয়গুলো দেখালাম না, নিয়ে আসছি, 2 দিন খেলছে মুস্কান, এখন পড়ে আছে। তো বাচ্চাদেরকে নিয়েও দিতে হয় মার্কেটে গেলে, ছোটো মানুষ বায়না করে অনেক। তাই তো আমি টিস্যু নিয়েছি, আমি একটা মাল্টিপ্লাগ নিয়েছি, তারপরে যে একটা রুটি ছাঁকা আমার তাওয়া এরকম একটা দরকার ছিল, সেটা নিয়েছি। আমার আগে যে তাওয়াটা না একদম মানে কি বলবো পাতলা হয়ে গেছে, তো আমি এরকম একটা সিলভারের খুঁজছিলাম, পাইতাম না, তো সেদিন পেয়েছি, নিয়ে নিয়েছি। আর এই তো এটা মুস্কানের পছন্দ মিল্কশেক, ও বারবার শুধু বলছিল মার্কেটে।
তো সেটা নিয়েছে। আর আমি টিস্যু বেশি করে নিয়েছি, আমার বাসায় এত টিস্যু লাগে কি বলবো, মুস্কান অনেক টিস্যু নষ্ট করে ফেলে। একটা তো এই ছোটো ছোটো এই যে কাঁটাগুলো নিয়েছি আমার জন্য, আর এই তো কয়লা নিয়েছি। আমার ভিডিও যারা দেখে জানে আমি এই যে অ্যারাবিয়ান বুখুরগুলো চালাই, আমার অনেক ভালো লাগে, কয়লা আসলেই লাগে, তাই দুইটা নিয়ে আসছি। আর এই তো একটা হচ্ছে কিচেন টিস্যু নিয়েছি। আর এই তো আমি হচ্ছে ওয়েব টিস্যু নিয়েছি, ভেজা টিস্যু কিন্তু দরকার হয় অনেক, তো ডিসকাউন্টে পেয়েছিলাম, দুইটা 5 রিয়াল করেছিল, তো সেটাও নিয়ে নিয়েছি। দরকার হয়, বাচ্চা থাকলে তো লাগে, আর আমরা যেহেতু ট্রাভেল করি গাড়িতে অনেক বেশি প্রয়োজন হয় এটা। তো এই তো আমার দেখানো শেষ, আমার ভিডিও শেষ, আমি এখন বিদায় নিব। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।